জঙ্গিবাদের প্রাদুর্ভাব ও জনজীবনের সংকটের দায়ে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। জাতীয় প্রেসক্লাবে এক বিক্ষোভ সমাবেশে এই দাবি জানিয়েছেন ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। এ সময় তিনি জনগণের জানমালের নিরাপত্তাহীনতা, অসহনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জনজীবনে ব্যাপক সংকটের দায় নিতে বলেন অন্তর্বর্তী সরকারকে। এছাড়া বক্তব্যে স্বৈরাচারের পতন হলেও জনগণের আন্দোলনের লক্ষ্য ছিনতাই হওয়ার অভিযোগ তোলেন তিনি। বিক্ষোভ সমাবেশ শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় সংগঠনটি।
অধর্ম উগ্রবাদের স্বৈরতন্ত্র কায়েম হয়েছে। আপনারা দেশ চালাতে পারলে ভালো মতো আমরা ধন্যবাদ জানাবো। সব মানুষের অধিকার রক্ষা করতে পারলে, সুষ্ঠু সঠিক নিরাপদ নিরপেক্ষ নির্বাচন দিতে পারলে আমরা ধন্যবাদ জানাবো। আর না হয় আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে আপনাদেরকে উৎখাত করা ছাড়া দেশ রাষ্ট্র মানবতা রক্ষার আমাদের উপায় থাকবে না।